নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। এখন বেশ সকাল, আর সকালবেলা শীত পড়ে খুবই, চারিদিকে কুয়াশা। গতকালকের সাথে আজকে শীতের পরিমাণ আরো বেশি। আজকে যদিও বাতাস নাই, কিন্তু শীতের পরিমাণ, ঠান্ডার পরিমাণটা বেশি। তো অনেকেই রাত্রিবেলা আমাকে কল দিছেন, মেসেজ করছেন, কিন্তু তখন বাজে একটা, আমাদের এখানে একটার বেশি বাজে, একটা বিশ পঁচিশ এরকম বাজে। তো এই মুহূর্তে ঘুমিয়েছিলাম আমি, মানে এর অ্যান্সার দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আমি একটু পরে এর সব অ্যান্সার দেবো আর কি। তো এখন যাব একটু উস্তারা, যাব একটা লাউ আর ই নিয়ে, কলার থোর আছে, ওই থোর নিয়ে যাবো, এগুলো এখন পারবো। তো আজকে নিমন্ত্রণ আছে যেহেতু, আজকে রান্না বান্না হবে না, আজকে দুই জায়গায় নিমন্ত্রণ, সকালে এক জায়গায়, বিকেলে এক জায়গায়। কাজে লাউ বড় হয়ে গেছে একটা, ওটা বিক্রি করে দেই। আর কলার থোর বিক্রি করবো এই জন্যই, কারণ ওটা দেখা গেছে কিছুদিন পরে আবার থাকবে না, কারো চোখে পড়লে ওটা নিয়ে নেবে, তো এই জন্য ওটা বিক্রি করে দেবো, এখন যা পয়সা আসে আর কি। তো চলেন দুটো জিনিস কাটি। এই হচ্ছে লাউ, এই এই লাউটা নিয়ে যাবো, আর ওদিকে একটা কলার থোর আছে, ওই কলার থোরটা এখন পারবো আর কি। এই যে কলার থোর মিডিয়াম সাইজ, এটা নিচ থেকে কাটবো আর কি। কাটা হলো কলার থোর।
এই হচ্ছে লাউ আর আপনার এটা আমরা বিচি কলার থোর আর কি, এটাই তরকারি হিসেবে খাওয়া যায়। তো দুইটা নিয়ে যাই। আজকে যাবো কুস্তারা বাজারে। কুস্তারা বাজারে আপনার এই এটার চাহিদা বেশি। আর তো ব্যাগটাও সুন্দর হয়েছে। চলেন কুস্তারা বাজার। অনেক দূর এসে পড়ছি বাড়ি থেকে, এত কুয়াশায় দেখাও যাবে না ওদিকে বাড়ি। সামনের গ্রামে হচ্ছে কুস্তারা। কুস্তারা মাঝামাঝি জায়গায় একটা চায়ের দোকান আছে, ওখানে সবাই আড্ডা দেয়, ওখানে কিছু বেচাকেনি হয় অল্প সময়ের জন্য। আমি ওখানে দুই দিন গেছি, দুই দিনই খুব ভালো মতো বিক্রি হয়েছে আর কি। তো চলেন যাই ওই জায়গাটায়। এবছর এত সুন্দর সরিষা হয়েছে, দশ বছরের এক বছর। এই জায়গায় একটা গাছ মনে হলো সে মূলার মতো, মূলা গাছের মতো বড় হয়েছে, মোটা মোটা, ফলনও সেরকম হবে। ওইখানে মনে হয় কেউ বাড়ি করবে, মাটি টাটি ফেলছে। যে পুকুরটা দেখতেছেন এটা হচ্ছে একটা খাট জায়গা। এটা ওই ডাকে নাই, প্রতি বছর ডাক ডাক হয় মসজিদ থেকে, ডাকে যে বেশি টাকা বলে সেই চাষ করে। এটা সমস্যা হয় যে বন্যার সময় কি হয়, চারিদিক থেকে জল চলে আসে, তবে দেশি মাছ থাকে প্রচুর।
তো জানিয়ে এসেছিলাম লাউ আর কলার থোর দুটাই বিক্রি হয়ে গেছে নেওয়ার সাথে সাথে। বললাম না খুচরা নিয়ে গেলে এমনি সবাই পরিচিত, আর জানে আমাদের বাড়ির জিনিস নির্ভেজাল। দুটা বিক্রি করছি একশো দশ টাকা দিয়ে। আপনার কলার থোর বিক্রি হয়েছে সত্তর টাকা, আর লাউ বিক্রি হয়েছে চল্লিশ টাকা। এই হচ্ছে একশো দশ টাকায় বিক্রি হয়েছে। তখন যাচ্ছে আবার সিংজুরি, সিংজুরি একজন ছাত্র পড়াবো, তারপরে বাড়ি চলে যাব। আজকে সূর্য উঠতে পারে, কেমন যেন একটু মানে ধোয়া ধোয়া মনে হইতেছে। ওষুধ খাওয়া হয়েছে? তাহলে বাসি সিংজুরি থেকে। আর তুমি কিন্তু এমনি কোনো বাইরে কাজ টাজ করো না, হ্যাঁ?
না, কিছু করব না।
ওই যে আবার রাস্তা মাঝে পালানো যায়, একটু খুচাখুচি করে গিয়া পাছন দিয়া কিছু করা না। দুই হাতে দিয়ে দাও, কারণ ঘষা দাও দুই হাতে, তালুতে ঘষা দাও। হ্যাঁ, বের হয়েছি নিমন্ত্রণ খাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে আপনার পুরোহিত বাড়ি। পুরোহিত গত হয়েছেন, তার আজকে শ্রাদ্ধ। তো বিকালেও আবার এক জায়গায় যেতে হবে। এখন নিমন্ত্রণ রক্ষা করা এটা একটা সামাজিক দায়িত্ব। আজকে আপাতত একাই যাচ্ছি। ওই পাড়া তো আমার সাথে যে যায় শুকলাল দা, সে তো নয়, সে সুমিতাদের বাসায় আছে। তো চলেন আজকে নিমন্ত্রণ কেমন হয় দেখে আসি, খেয়ে আসি। আর এক সপ্তাহ তাহলে সারাটা মাঠ আপনার হলুদ হয়ে যাবে। এই যে জমিটা, এটার প্রায় থার্টি পার্সেন্ট সরিষা ফুল বেরিয়ে পড়ছে। আমাদের গ্রামের কেউ গেছে কিনা এখনো বলতে পারলাম না। তো আমি তো গতকালকে বলে আসছি দশটার দিকে যাওয়ার জন্য।
পক্ষে ত্রয়োদশাং তীর্থ ভরদ্বাজ গোত্র বিকাশচন্দ্র দেব শর্মা ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বিজয় শঙ্কর দেব শর্মণ অসুজন্তা জিতেন্দ্র ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বিজয় শঙ্কর দেব শর্মণ অক্ষয় সর্বকামনয়া নিচহিত সাচ্ছাদন শুভকরণ উপকল্পিত ভোজ্য সমন্বিত তৈল সাধারণ রজত খণ্ড দানমিদং ওম বিষ্ণুর দেবতম অর্চিতং যথাসম্ভব গোত্র নামনি ব্রাহ্মণ দদাতি জলেছি রজত খণ্ড দান হাত দেওয়া সুন্দর করে এটার মধ্যে আর কোনো ভুল নাই, কিচ্ছু নাই।
বুঝছেন? একটু এই যে নাঙ্গে ছাগল উঠে নিয়েছি। হ্যাঁ, এই যে মাঝে মাঝে খই যাবো গা বাজার কই। হ্যাঁ হ্যাঁ, জান রাখবো ওখানে এসি কবে এটা নে। হ্যাঁ, কইয়া দিছে পঞ্চমতায়। ও আমি আর যাম না, একবার গেছি বোঝা নেই।
একটা জনতা সূত্র ওম বিষ্ণু পুনীতাক্ষম পুণাতি তুলসী মামাতে ধরে।
কার্পণ্যদোষপহं স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সংগচেতা তস্ত্রিয় নিত্যং মে শিষ্যস্তে অহং স্বাধিমাং তং প্রপন্নম ন হি প্রপশ্যামি মম যৎসকুমৎসর্ষণমিন্দ্রিয়াণাं অবক্ষম ভবাম ইদং রাজ্যং সুরনামুক্তিं সাধিপত্যম। সঞ্জয় উবাচ ঋষিকেশং গুড়াকেশন পরন্তপ ন যৎসং ইতি গোবিন্দ শান্তিস্য মহ। ওমুবাচ ঋষিকেশং প্রহসন্নিব ভারত সেনরভৈর্মধ্যে বিষদন্তে ভগবত। শ্রী ভগবান উবাচ অশোচন্ন সচস্তম প্রজ্ঞাবাদং চ ভাষসে বতাসং ন পাশংস্তু নানুশো।
কি এই হবে তো বড় পিনিস অঞ্জনে আছে।
মারা গেছে প্রত্যেকদিন নাম কীর্তন,
হুম
আবার আজকে রাম মঙ্গল করছে, দুপুরে দুই বাচ্চা নাম করে এলো।
হুম
আবার কালকের দিনে শুয়েতে বোঝা হাতে করছে, রাম মঙ্গল করছে।
ও।
আমি দুপুরে নাম।
ওই নো মুড়ি দিছে।
তো শ্রাদ্ধ খেয়ে বাড়ির দিকে ফিরতেছি। যার শ্রাদ্ধ হলো ওনার নাম হচ্ছেন বিজয় শঙ্কর চক্রবর্তী। উনি আমাদের বাড়িতেও পুরোহিতের কাজ করছেন, তো দুই তিনবার মনে হয় দেখাইছি। উনি আমাদের গ্রামে শেষ কাজটা করছেন শুক্লাল দাদের বাড়িতে। শুক্লাল দা যে তার শাশুড়িতে রাত্রে শ্রাদ্ধ করছিলেন, ওই সময় উনি ওই বাড়িতে কাজ করছিলেন আর কি, পুরোহিতের কাজ। তো ওনার কিছু জটিল রোগ ছিল, ডায়াবেটিস আর অনেক কিছু। বয়স যে খুব বেশি হয়েছিল তা না, বয়স হয়তো ষাট পঁয়ষট্টি এরকম আর কি। যাই হোক, তিনি উপরে চলে গেছেন। আমরা প্রার্থনা করব ওনার আত্মা যেন পরম শান্তি লাভ করে এবং গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ করে। তো আমাদের এখানে সাধারণত খাওয়া দাওয়া যেরকম হয় সেরকমই, চিরা দই, তো এখানেও তাই হয়েছে। তো খুব মার্জিত খাবার দাবার হয়েছে, দইয়ের উপর মানে দইটা খুব ভালো হয়েছে, সুন্দরভাবে অনুষ্ঠান হইতেছে। তো আমি চলে আসছি, কারণ বাড়িতে বাবা একা রয়েছে, বিকেল আবার আরেক জায়গায় যেতে হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।